আসসালামু আলাইকুম। কালকে আপনারা একটা ভিডিও দেখছেন যে এই 29 বছর পর সালমান শাহ হত্যা মামলাটা এখন এই মানে নতুন মোড় নিছে। এতদিন ছিল আত্মহত্যা, আর এখন এটা হত্যা মামলা হয়েছে। রমনা থানা থেকে একটা মামলা করা হয়েছে। এই মামলাটা রায় হয়েছে 11 জন আসামির বিরুদ্ধে। তার মধ্যে ডন আছে, সামিরা আছে, আজিজ মোহাম্মদ ভাই, রিজভী আহমেদ। তো এই রিজভী আহমেদটা কে দেখেন আপনারা আগে।
আজিজ মোহাম্মদ ভাই, সামিরা, রুসি, ডন, ডেভিড, জাভেদ, ফারুক, মুস্তাক, আমরা সবাই একত্রিতভাবে ওই বাসায় যাই। বাসায় যাওয়ার পরে সামিরা দরজা খুলে দেয়। তারপরে ডন, জাভেদ ওরা ঝাঁপিয়ে পড়ে সালমানের উপরে। সামিরা এসে ইনজেকশন পুশ করে। তারপরে আজিজ মোহাম্মদ ভাই দড়ি নিয়ে ওর গলায় ফাঁস দেয়। ও যখন অজ্ঞান হয়ে পড়ে তখন ওরা তিনজন সালমান শাহ ইমনকে ফ্যানে ঝুলিয়ে রাখে। এরপরে আমরা ওইখানে ড্রিঙ্ক করি, চা সিগারেট সবসময় চলতেছিল, ওইগুলো কন্টিনিউ চলতেছিল। তারপর আমরা বাসা থেকে বের হই।
এই যে ঘটনাটা শুনলেন, তো এখন কথা হচ্ছে, তো এই লোকটা হলো রিজভী আহমেদ। সে এই স্বীকারোক্তিটা দিছে। আর একটা কেসে সে ফাইসা গেছিল হলো এই জেলখানায়। ওই জেলখানায় যাওয়ার পরে তার আবার নতুন করে গ্রেপ্তার করা হয়েছে সালমান শাহ মামলায়। তো এখানে সে যেহেতু ডাইরেক্ট বলতেছে, তাহলে এখানে তো আর কারো সাক্ষী দেওয়ার প্রয়োজন হয় না। তাকে রাজ সাক্ষী বানায়া সালমান শাহ হত্যার মামলাটা কার্যকর করতে পারে। এতদিন কেন করলো না? এই জন্যই আপনারা এটা বেশি বেশি করে শেয়ার করবেন। এটার মধ্যে আমার মনে হচ্ছে যে আরও কোনো রহস্য আছে। না হলে সে নিজের মুখে বলতেছে, সে একজন আসামি রিজভী আহমেদ, সে নিজের মুখে বলতেছে আজিজ মোহাম্মদ ভাই, আমি, ডন, রিজভী আহমেদ, তার নামে রিজভী আহমেদ, তারপরে লুসি মানে সালমান শাহর শাশুড়ি, তারপরে এই আরও যারা যারা আছে আর কি, 8 নম্বর আসামি ওই যে ইয়ের একটা মহিলা আছে, ওনার নাম যেন কি, ওই যে পার্লার চালায়। তো যাই হোক, তো এখন কথাটা হচ্ছে এই এতদিন এটা বিলম্বিত কী কারণে হয়েছে এটা আমরা জানি না। এটা জানার জন্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের খবর মানে আপনারা কন্টিনিউ পাবেন, কারণ এই মামলাটা খুবই জটিল একটা মামলা। এটার খোঁজ রাখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।